BCB সভাপতির যথাযথ মূল্যায়ন না পাওয়ার আক্ষেপ ইমরুল কায়েসের, ফেসবুকে খোলা। জাতীয় দলের হয়ে একসময় ওপেনিংয়ে দাপিয়ে বেড়ানো ইমরুল_কায়েস এখন অনেকটাই আড়ালে। মাঠে বাস্তবতা কমছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও খুব একটা সরব নন। তবে হঠাৎ করেই বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্টে অভিব্যক্ত তুলে ধরলেন সাবেক এই ওপেনার। পোস্টটিতে ইমরুল প্রকাশ করেছেন তার দীর্ঘদিনের এক ক্ষোভ ও আক্ষেপ। তার মতে, বাংলাদেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণ অবদান রাখা অনেক মানুষই আজ অবমূল্যায়িত। তাদের মধ্যে একজন হচ্ছেন AminulIslamBulbul, বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক এবং দেশের ক্রিকেটকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠিত করতে যিনি অন্যতম ভূমিকা রেখেছেন, তাকেই যথাযথ সম্মান দিচ্ছে না দেশের ক্রিকেট কাঠামো। ইমরুলের ভাষায়, একটা সময় আমরা যারা জাতীয় দলে খেলছি তাদের পথ প্রস্তুত করছিলেন যেসব মানুষ, তাদের একজন বুলবুল ভাই। কিন্তু আজ তাকে নিয়ে আমাদের বোর্ড, আমাদের ক্রিকেট প্রশাসন কি কিছু ভাবছে? তিনি আরও লেখেন, ব্যক্তিগত সম্পর্ক নয়, এটা কৃতজ্ঞতার জায়গা। একজন পথ প্রদর্শককে ভুলে যাওয়া আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভুল বার্তা। BCB র উচিত এমন মানুষদের অভিজ্ঞতা কাজে লাগানো। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টটি বেশ আলোচিত হয়েছে ইতিমধ্যেই। অনেক ভক্ত সমর্থকরাও ইমরুলের বক্তব্যকে সমর্থন জানিয়েছে মন্তব্যে। এমন খোলামেলা পোস্ট খুব কমই দেন ইমরুল_কায়েস, তাই এটি ঘিরে আলোচনা স্বাভাবিকভাবেই বেশি। Mohammad Yahya, CS news.